আজ ঘুরে বেড়ানো যাক হুগলি জুড়ে। ইতিহাস কিংবা সাহিত্যের অনেক নিদর্শনই আজও হুগলিকে শীর্ষস্থানে রেখেছে। কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মভূমি কিংবা তার উপন্যাসের পটভূমি হল এই সমগ্র জেলা। ফরাসিরাও প্রথম হুগলির চন্দননগরে নিজেদের অস্তিত্ব নির্মাণ করেছিল, যার নিদর্শন আজও রয়েছে সমগ্র হুগলি জুড়ে। প্রথমেই চলে এলাম হুগলির ইমামবাড়া। ইমামবাড়া হলো ইমামের বাড়ি। পশ্চিমবঙ্গে হুগলি জেলায় অবস্থিত এই হুগলি ইমামবাড়াটি একটি শিয়া মুসলিম ইমামবাড়া এবং মসজিদও বটে। 1841 সালে মোহাম্মদ মহসিন এই কারুকার্যময় ভবনটির নির্মাণ কার্য শুরু করেন। পরে 1861 সালে সেই কাজ সম্পন্ন করেন। হুগলির ইমামবাড়া তার জাঁকজমকপূর্ণ ঘড়ির জন্য বিখ্যাত। এই বিশেষ ঘড়িটিতে রয়েছে দুটি ডায়াল, যার তিনটি কাঁটা রয়েছে। এই বিশেষ তিনটি কাঁটার ওজন যথাক্রমে 80 MDS, 40 MDS এবং 30 MDS। এই ইমামবাড়ার মূল প্রবেশপথের ওপরে রয়েছে জোড়া টাওয়ার। প্রতিটি টাওয়ারেরই উচ্চতা প্রায় 48 মিটার বা 150 ফুট। এই টাওয়ারের চূড়ায় পৌঁছানোর জন্য আমাদের 152টি সিঁড়ি অতিক্রম করতে হবে। মসজিদের দেওয়ালে খোদাই করা কুরআনের জটিল নকশা এবং পাঠ্য বিষয়গুলি আজও প্রতীয়মান। এই হুগলি ইমামবাড়ার ঠিক পেছনেই গঙ্গার তীরে রয়েছে এক আশ্চর্যজনক সূর্য ঘড়ি। সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত যে সময়কাল, তাকে ভাগ করেই এই ঘড়ি নির্মিত হয়েছে।
এই ঘড়িতে মোট 12টি ভাগ রয়েছে। সূর্যের ছায়াকে কেন্দ্র করে এই অদ্ভুত স্থাপত্যের নির্মাণ করা হয়েছে, যেটি সম্পূর্ণ কংক্রিট দ্বারা নির্মিত একটি ঘড়ি। এটি হলো সূর্য ঘড়ি। চন্দননগরের স্ট্যান্ডঘাট। হুগলি নদীর কাছে প্রায় 2 কিলোমিটার দীর্ঘ রাস্তাটি সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করা হয়েছে। এই রাস্তা দিয়ে হাঁটলে এক স্মৃতিকাতর অনুভূতি হয়। বিকেলে এখানে অনেক মানুষেরা জড়ো হয়। সন্ধ্যায় যখন রাস্তার পাশের বাতিগুলি জ্বলে তখন তা সিনেমার দৃশ্য হয়ে ওঠে। ইতিহাস বলে এটি 1673 সালের একটি ফরাসি উপনিবেশ এবং পরবর্তীকালে 1688 সালে এটি স্থায়ী ফরাসি বসতি হিসাবে প্রতিষ্ঠিত হয়েছিল। 1951 সালে ভারতের রাষ্ট্রপতি ও ফরাসি প্রজাতন্ত্রের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল বিচ্ছিন্নতার চুক্তি, যার ফলে চন্দননগর ভারতের অংশ হয়ে ওঠে। ফরাসডাঙ্গা তাঁতশিল্পের জন্য এবং জগদ্ধাত্রী পুজোর জন্য বিখ্যাত একটি জায়গা। দুর্গাচরণ স্মৃতিঘাট এক আশ্চর্যজনক সুন্দর স্থাপত্যের উদাহরণ। ব্যান্ডেল চার্চ পশ্চিমবঙ্গের প্রাচীনতম চার্চগুলির মধ্যে এটি হচ্ছে অন্যতম একটি চার্চ। এই গির্জার পোশাকি নাম হল the Basilica of the Holy Rosary Bandel. Mughal সম্রাট শাহজাহানের জমিতে তৈরি হয়েছিল এই ব্যান্ডেল চার্চটি, যা 1599 খ্রিস্টাব্দে পর্তুগিজরা নির্মাণ করেছিলেন। এই গির্জাটি মাতা মেরির প্রতি সমর্পিত। গির্জার সম্মুখে একটি জাহাজের মাস্তুল রয়েছে। কথিত আছে, বঙ্গোপসাগরে একটি পর্তুগিজ জাহাজ প্রবল ঝড়ের সম্মুখে এসে পড়লে মাতা মেরি জাহাজটিকে রক্ষা করেন। তাই কৃতজ্ঞতা বোধে জাহাজটির ক্যাপ্টেন জাহাজটির এই 35 ফুট লম্বা মাস্তুলটি দানস্বরূপ ফাদার দি ক্রুজ এর হাতে তুলে দেন, যা আজও এই জায়গাতে খুব যত্ন সহকারে সংরক্ষিত করা আছে।
Mahesher Rath 665 বছরের পুরনো ঐতিহাসিক রথ হলো এই মাহেশের রথ। ভাগীরথী নদীতে ভেসে আসা নিমকাঠ দিয়ে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি নির্মিত হয়েছিল। কাঠ দিয়ে তৈরি রথ বারংবার ক্ষতিগ্রস্ত হওয়ায় শ্যামবাজারের বসু পরিবারের সদস্য হুগলির দেওয়ান কৃষ্ণচন্দ্র বসু 136 বছর আগে তখনকার 20,000 টাকা দিয়ে বর্তমান 50 ফুট এই লোহার রথটি নির্মাণ করেছিলেন। শ্রীরামপুর কলেজ হুগলি জেলার অন্যতম স্থান হল এই শ্রীরামপুর কলেজ, যেটি ছিল একসময় উইলিয়াম কেরির প্রেস। এটি ছিল এশিয়ার প্রাচীনতম ডিগ্রি কলেজ, যা 1818 খ্রিস্টাব্দে উইলিয়াম কেরি, উইলিয়াম ওয়ার্ড ও মার্শম্যান এর প্রতিষ্ঠা করেন। Sacred Heart Church Indo French কালচারের সহকারী চ্যাপেল এই চার্চটি নির্মাণ করেছিলেন। এটি একটি রোমান ক্যাথলিক ঐতিহ্যবাহী চার্চ। এই কাঠামোটি ভারতে ফরাসি স্থাপত্যশৈলীর একটি খাঁটি অভিব্যক্তি। এই সময় চন্দননগর ছিল ফরাসিদের উপনিবেশ। এখনও গঙ্গাপাড়ে রয়েছে ইতিহাসের সেই স্মৃতিচিহ্নগুলি।